এই সুলতান ওঠ, বেরো, তোর কোনো ভ্যাকসিন নাই, ওঠ, ভ্যাকসিন করছিস না, ওঠ। দেখেন উঠবে না। ওঠো ওঠো লক্ষ্মী ছেলে, তুমি আসো আসো, বাইরে আসো, খাঁচা উঠাই রাখবো না আমি।
আমার সুলতানকে ভ্যাকসিন করানো হয়েছে আরও কিছুদিন আগে, মিকোকে করানো হয়েছিল না, কারণ ও তো প্রেগনেন্ট ছিল, আমি করাই নাই। তো রিসেন্টলি আজকে আমি নিয়ে গেছিলাম ওকে, যে ভ্যাকসিন করে নিয়ে আসছি। তো ওকে এবারে ভ্যাকসিন করানোর পর এরকম একটা কার্ড দিয়েছে, দেখেন নামটা সব কিছু লিখে। আর সুলতানকে যে ভ্যাকসিন করাইছিলাম তখন সুলতানকে কার্ড দেয়নি, মানে এমনি নর্মাল একটা প্রেসক্রিপশনে লিখে দিছে এবং সব কিছু দিছে, ওষুধের যে ডেট টেট ওইগুলো দিছে। আর ওষুধের সাথে সবসময় ভ্যাকসিন করাইলে, ভালো ভ্যাকসিন করাইলে এরকমের একটা ইয়ে দিয়ে দেয়, তো এটাও দিছে। তো সুলতানরে দেয়নি, তো সুলতানে দেখেন এর ভিতরে উঠে বসে আছে যে আমাকে আবার নিয়ে চলো, আমার ভ্যাকসিন করানো হয়নি, আমি যাবো। খাঁচায় উঠে বসে আছে যে ওকে নিয়ে যেতে হবে, ওর ভ্যাকসিন করানো হয়নি, আজকে নিয়ে যেয়ে ওর কার্ডওয়ালা ভ্যাকসিন করাইতে হবে। এই বেরো, তোর কোনো কার্ডওয়ালা ভ্যাকসিন নাই। দেখেন কত সুন্দর করে মিকোর নাম লেখা দিছে।
এই সুলতান ওঠ, বেরো, তোর কোনো ভ্যাকসিন নাই, ওঠ, ভ্যাকসিন করছিস না, ওঠ। দেখেন উঠবে না। ওঠো ওঠো লক্ষ্মী ছেলে, তুমি আসো আসো, বাইরে আসো, খাঁচা উঠাই রাখবো না আমি। ও যাবে, যাওয়ার জন্য বসে আছে। বাইরে আসো, বাইরে আসো, আমার লক্ষ্মী ছেলে, বাইরে আসো, এসো কুচু কুচু, এসো, বাইরে এসো, বাইরে এসো, বাইরে এসো। এই ওঠ, ও বাইরে হবে না কোনোভাবে।
আর মিকোর মুখখানে একটু দেখেন, এত পরিমাণে রেগে আছে যে ডাক্তার কাছে গেলেই ডাক্তার ভ্যাকসিন দিয়ে দেয়, অনেক পচা ডাক্তার। কিন্তু একটা বিষয় কি জানেন, ডাক্তার মিকোকে অনেক লক্ষ্মী বলেছে, ডাক্তার মিকোকে কোলে নিয়েছে, ডাক্তারের কোলে মিকো খুব লক্ষ্মী হয়েছিল। প্রথমে জাস্ট যখন কলার ব্যান্ড পরাইছে তখন সে একটু রেগেছিল, তারপর কলার ব্যান্ড খুলে দেওয়ার পরে ডাক্তারের সারা চেম্বার ঘুরে ঘুরে দেখছে, ক্লিনিকে সে একা একা ঘুরছে হেঁটে হেঁটে, কেউ তাকে বাধা নিষেধ দেয়নি, কিছু সে চেক আপ করতে পারছে, যার কারণে সে আজকে অনেক খুশি হয়েছে ক্লিনিকে যায়। কিন্তু রাগ একটাই, যে ডাক্তার গেলেই ভ্যাকসিন দিয়ে দিছে, ব্যথা পাইছে। কি হয়েছে মিকো, তুমি কি রাগ করিছো? ভ্যাকসিন যখন দিতে নিয়ে গেছে ওর বাবা ওকে বলে দিছে, মিকো ডাক্তারের কাছে যে ফুসফুস করবা না, কিন্তু একবার করছে জাস্ট যখন টেম্পারেচারটা নিছে, মানে জ্বর মাপছে তখন। তারপরে কি হয়েছে, তুমি কেন রাগ করে আসো মিকো? এইখানে তাকাও, তাকাচ্ছে না, রাগও। ডাক্তার ভ্যাকসিন দিয়ে দিছে, তুমি ব্যথা পাইছো?
আর একটা দেখেন মনের আনন্দে বসে আছে। এই তোকে না ভ্যাকসিন দিয়া, সুলতান তোমাকে না ভ্যাকসিন দেওয়া হয়েছে, তাহলে তুমি কেন বসে আছো? ও বলতেছে তোমরা যাই বলো, এরকম কার্ডওয়ালা ভ্যাকসিন যতদিন না দেবে ততদিন এই খাঁচার থেকে নামবো না, এখানে অবসান করলাম, আর নামবো না, বেরো। ও গুছা, আমি ভাবছিলাম ও উঠবো মনে হয়, দেখে এখন গুছাই গাছাই শুইতেছে।